উম্মতের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে। আর উম্মতকে বিভ্রান্ত করবার এই দুই প্রক্রিয়া মেহনত চলছে। একদল শুধুমাত্র কোরআন সুন্নাহর নাম দিয়ে, শুধুমাত্র সহিহ সুন্নাহর নাম দিয়ে, শুধুমাত্র সহিহ হাদিসের নাম দিয়ে গোটা উম্মতকে জামায়াতুস সাহাবা থেকে বিচ্ছিন্ন করতে চায়। এরা যতই সহিহ সুন্নাহর নাম ধারণ করুক না কেন, এরা সত্যি পরিচয় দেওয়া সেই আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী নয়, তারা বিভ্রান্তের পথের অনুসারী। আরেক দল আছে যারা শুধুমাত্র কিছু ব্যক্তি পূজা করে, যারা শুধুমাত্র কিছু ব্যক্তি পূজা করে, এরা এমন কথাই বলে, আমিও সেখানে যাব, অমুকে যা বলে আমিও তা বলবো। কোরআনের সাথ ধরে না, সুন্নাহর সাথ ধরে না, কোরআন সুন্নাহকে বাদ দিয়ে এমন ব্যক্তির অন্ধ পূজা তারা করবে, আল্লাহর কোরআন এবং নবীর ফয়সালা অনুযায়ী তারা বিভ্রান্ত দল, তারা পথভ্রষ্ট এবং গোমরাহ জামাত। কাজেই দেওবন্দিয়তের সর্বপ্রথম পরিচয় হল হুম জামিউন বাইনা সুন্নতি ওয়াল জামাআহ। তারা কিতাবুল্লাহ এবং সুন্নতের পাশাপাশি জামায়াতুস সাহাবা এবং জামায়াতুস সালাফ, এই দুইটার মধ্যখানে তারা সমন্বয় তৈরি করে চলেন। এটাই হলো দেওবন্দিয়ত। সুতরাং দারুল উলুম দেওবন্দের সম্মেলনের অর্থ হলো এই, কেউ যদি কোরআন সুন্নাহকে বাদ দিয়ে ব্যক্তি পূজার অন্ধত্বকে প্রতিষ্ঠা করতে চায়, কেউ যদি কোরআন সুন্নাহর গুরুত্বকে এটাকে হ্রাস করে দিয়ে শুধুমাত্র ব্যক্তি পূজার কোন অন্ধ অনুকরণ আমাদের রক্তে কিনা আমার মাতৃভূমিতে কায়েম করতে চায়, যে কোনো মূল্যে শ্মশানকে দাঁত উপড়ে ফেলতে হবে, শ্মশানকে দাঁত ভেঙে জবাব দিতে হবে। ঠিক তেমনি ভাবে যারা আল্লাহ নবীর পক্ষ থেকে প্রদত্ত এই কোরআন সুন্নাহর এলেমের ধারক বাহক সাহাবী, তাবি, তাবে তাবি বংশ পরম্পরায় ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহকে বাদ দিয়ে যারা শুধুমাত্র ব্যক্তিগত স্টাডির মাধ্যমে, নিজস্ব গবেষণার মাধ্যমে কোরআন সুন্নাহর পণ্ডিত সেজে গোটা দেশ এবং জাতিকে, গোটা উম্মতকে নিজেদের পথে পরিচালিত করতে চায়, তারা বিভ্রান্তের পথের অনুসারী। যে কোনো মূল্যে এই বিভ্রান্তির মোকাবেলা করা, এটা ওলামায়ে দেওবন্দের ঐতিহাসিক জিম্মাদারি। মুহতারাম হাজরিন, এটা হলো দেওবন্দের মধ্যপন্থার একটা বৈশিষ্ট্যের কথা বললাম। দেওবন্দিয়াতের যে মধ্যপন্থা, উম্মাতান ওয়াসাতান, দেওবন্দিয়াতের যে এতেদাল এবং সঠিক পথের যে অনুসরণ, আলহামদুলিল্লাহ দারুল উলুম দেওবন্দ এবং তার আদর্শের অনুসারী প্রতিষ্ঠানগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এরকম মাঝামাঝি একটা পথ অবলম্বন করে চলেন তারা। এজন্যই দেওবন্দিয়াতের আরেক বৈশিষ্ট্য হলো, এই দেওবন্দিয়াতকে বলা হয় রুহবানিয়ত এবং ফুরসানিয়তের জামে। দেওবন্দিয়ত হলো রুহবানিয়ত এবং ফুরসানিয়তের জামে। দেওবন্দি মাদ্রাসা, কওমি মাদ্রাসা হলো সেগুলোই যেগুলোর মধ্যে যেমনি ভাবে রাতের অন্ধকারের রুহবানিয়ত থাকবে, ঠিক তেমনি ভাবে দিনের আলোর ফুরসানিয়ত তাদের মধ্যে থাকবে। রুহবানিয়ত আর ফুরসানিয়ত কাকে বলা হয়? বন্ধুগণ, ছোট্ট একটা ইতিহাসের দৃষ্টান্ত আমি দেব তোমাদের সামনে। ইমামে দারুল হিজরা মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ তাআলা, ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহির একটা উদ্ধৃতি আজ পর্যন্ত উম্মতে মুসলিমার কাছে সর্বজন বিদিত হয়ে আছে। ইমামে মালিক বলেছিলেন, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মত ততক্ষণ পর্যন্ত আবার তারা সঠিক পথে ফিরে আসতে পারবে না, এই উম্মত আবার তারা তাদের হারানো গৌরব ফিরে পেতে পারবে না, তারা তাদের এই লাঞ্ছনা এবং অপমান এটার তারা অবসান ঘটাতে পারবে না। ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা, যতক্ষণ পর্যন্ত এই উম্মত ওই পথে ফিরে না আসবে যে পথে উম্মতের প্রথম অংশ সাহাবায়ে কেরাম চলেছিলেন, অর্থাৎ সাহাবায়ে কেরামের আদর্শের অনুসরণ ছাড়া কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিয়ার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে না। বন্ধুগণ, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য কি ছিল? ছোট্ট একটা ইতিহাসের উদ্ধৃতি দেই। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, যখন ইসলামের বিজয় নিশান পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ছিল, পৃথিবীর সুপার পাওয়ার রোম আর পারস্য মুসলমানদের অগ্রাধিকারের সামনে তাসের ঘরের মতো লুটিয়ে পড়ছিল। যেখানেই লড়াই, স্বল্প সংখ্যক মুসলমান, বিপুল সংখ্যক কাফেরদের সেনাবাহিনী, কিন্তু কাফেররা ময়দানে টিকতে পারে না। স্বল্প সংখ্যক মুসলমানদের ভয়ে ময়দান থেকে তারা পালিয়ে যায়। বিজয়ের কেতন মুসলমানদের হাতেই উড্ডীন হয়।
এভাবেই দিগবিজয়ী মুসলিম উম্মাহ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিজয়ের কেতন উড়িয়ে যাচ্ছিল অপ্রতিরোধ্য গতিতে। ঠিক ওই সময়ে ওই সময়কার পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যের সেনানায়ক, সেনাপতি, প্রধান সেনাপতি, তিনি তার সেনা কর্মকর্তাদেরকে নিয়ে একটা রুদ্ধদ্বার বৈঠকে বসলেন। রুদ্ধদ্বার বৈঠকে বসে তাদেরকে জিজ্ঞাসা করলেন, জবাব দাও, মুসলমানদের সঙ্গে তোমরা কেন শোচনীয়ভাবে পরাজিত হচ্ছ? মুসলিম উম্মার কাছে, মুসলিম সৈনিকদের কাছে কোন এমন শক্তি আছে যে শক্তিটা তোমাদের কাছে নাই? তোমরা সংখ্যায় বেশি, তোমাদের টাকা বেশি, তোমাদের অস্ত্র বেশি, কিন্তু যুদ্ধ লাগলে তোমরা পরাজিত, মুসলমানরা বিজয়ী। কারণটা কি? মুসলমানদের কাছে এমন কোন শক্তি আছে যেই শক্তির মোকাবেলা করবার শক্তি তোমাদের হাতে নাই? প্রশ্ন করল রোম সেনাপতি, কেউ কোনো জবাব দেয় না। একজন অভিজ্ঞ বৃদ্ধ সৈনিক দাঁড়িয়ে বলল, আমি অনেকগুলো রণাঙ্গনে মুসলমানদের সঙ্গে লড়াই করেছি, যুদ্ধ করেছি, আর মুসলমানদের সেই শক্তির উৎস আমি সন্ধান করবার চেষ্টা করেছি। মুসলমানদের সেই শক্তির রহস্যটা কোথায় আমি দেখবার চেষ্টা করেছি। আমি লক্ষ্য করেছি প্রতিদিন যখন আমরা আর মুসলমানরা যুদ্ধ করি, সন্ধ্যাবেলা যখন যুদ্ধটা বন্ধ হয়ে যায়, আমাদের সৈনিকরা আমাদের ব্যারাকে ফিরে আসে, মুসলমানদের সৈনিকরা তাদের তাঁবুতে ফিরে যায়। আমাদের সেনারা যখন ব্যারাকে ফিরে আসে, সন্ধ্যা গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে নাচ আর গানের আসর জমে, নর্তকীরা নাচতে থাকে, আর নর্তকীদের অশ্লীল নৃত্যের সঙ্গে সঙ্গে গান আর বাজনার আসর জমে যায়। আমাদের সেনা কর্মকর্তারা মদ্যপাতার মদ্যপান করতে থাকে, একদিকে মদ্যপান আর একদিকে অশ্লীল নাচ আর গান চলতে থাকে। এভাবে রাত গভীর পর্যন্ত আমাদের সেনা ছাউনিগুলোতে এভাবেই নাচ গান আর মদ্যপান চলতে থাকে। রাত যখন গভীর হয়ে যায়, আমাদের সৈনিকরা একে একে সব ঘুমিয়ে পড়ে। এরপরে কোন দিক দিয়ে রাত পেরিয়ে গেল, কখন পূর্ব দিগন্তে সুবহে সাদেকের আলো উদ্ভাসিত হয়ে গেল, আমরা টের পাই না। যখন সূর্য উদিত হয়ে আলো এসে আমাদের গায়ে লাগে, তখন আমাদের ঘুম ভেঙে যায়। যখন যুদ্ধের দামামা বেজে উঠে, তখন আমরা যুদ্ধের ময়দানে যাই। কিন্তু আমরা যখন যুদ্ধের ময়দানে যাই, আমাদের সৈনিকদের প্রত্যেকের মনের মধ্যে একটাই চিন্তা থাকে, নিজের জীবনটা কিভাবে রক্ষা করা যায়, কিভাবে নিজের জীবনটাকে বাঁচিয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসা যায়। এটাই থাকে আমাদের প্রত্যেকটা সৈনিকের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। এই হলো আমাদের অবস্থা।
পক্ষান্তরে মুসলমানদের অবস্থাটা হয় সম্পূর্ণ বিপরীত। মুসলমানের রাত গভীর পর্যন্ত নাচ গান করে না। মুসলমানদের ঘরগুলোতে, মুসলমানদের সেনা ছাউনিগুলোতে রাত গভীর পর্যন্ত অশ্লীল নাচ গান চলে না, হিন্দি সিনেমা চলে না, ভারতীয় স্টার জলসা চলে না, আর অশ্লীল ফিল্ম এবং অশ্লীল নাটক আর অশ্লীল গান বাদ্য চলে না। মুসলমানরা রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে যায়। যখন মধ্যরাতের সীমানা পাড়ি দিয়ে শেষ রাত যখন শুরু হয়ে যায়, তখন এক একজন মুসলিম সৈনিক ঘুম থেকে জাগ্রত হতে আরম্ভ করে, উজু করে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়ায়, আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, সেজদায় লুটিয়ে পড়ে।